প্রিয় ভিউয়ার্স, গ্রামবাংলার পাঁচালী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ, আধুনিক যুগ ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই আক্রান্ত, সবাই আকৃষ্ট। কিন্তু শিশুদের আকর্ষণ, বুদ্ধিমত্তা, কৌশল আপনাদেরকে মাঝে মাঝে মোহিত করবে। আপনি শুধু তাদের অতিরিক্ত ফোন ব্যবহার কিংবা কম্পিউটার ব্যবহারে বিরক্ত হবেন না, কখনো কখনো আপনার তাদের কিছু কাজ ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি শিশু, তারা টর্চ লাইট জ্বালিয়ে ফোন দেখছে। আসলে তারা এই ফোনের মধ্যে কার্টুন দেখছে, টিকটক দেখছে, কিন্তু টর্চ লাইট জ্বালিয়ে নিয়েছে। এই ফোনটি এরা এত পরিমাণে ব্যবহার করেছে যে এই ফোনের স্ক্রিনটা অনেকটা আবছা হয়ে গেছে, অর্থাৎ ভালোভাবে দেখা যায় না। এই কারণে তারা কি করেছে, পাশে টর্চ লাইট জ্বালিয়ে নিয়েছে, একটা না দুইটা টর্চ লাইট। তাদের ধারণা যদি এই টর্চ লাইট তারা জ্বালিয়ে নেয় তাহলে তাদের ভিডিওগুলো আরও পরিষ্কার দেখাবে এবং তারা ফোন থেকে এই ভিডিওগুলো খুব ভালোভাবে দেখতে পারবে। এই শিশু দুটির বয়স খুব বেশি নয়, একজনের বয়স তিন বছর নয় মাস, আর একজনের বয়স চার বছর দুই মাস। অথচ এই শিশু দুটির বুদ্ধি, কৌশল, আগ্রহ সব কিছু ভিন্ন মাত্রার। এরা প্রচুর পরিমাণে ফোন দেখে, ফোনে আকৃষ্ট, ফোন দেখতে অভ্যস্ত। কিন্তু মাঝে মাঝে এই ধরনের উদ্ভট কাজ করে। কোথা থেকে তারা এই বুদ্ধি পায়, কিভাবে আসে, সেটা কেউই বলতে পারবে না, কারোরই ধারণা নেই। এখানে সে একটি টর্চ লাইট নিয়ে নিজে জ্বালিয়ে এমন দূরত্বে রেখেছে যেন চোখের ক্ষতি না হয়, আবার সে ফোনটাও ভালোভাবে দেখতে পারে। ঘরটা যে খুব অন্ধকার ছিল তা নয়, বারান্দায় দুটো জানালা রয়েছে, দরজা রয়েছে, যথেষ্ট পরিমাণ আলো রয়েছে, যে তারা যে অন্ধকারে আছে এমনটি নয়। তারপরও তারা লাইট জ্বালিয়ে নিয়েছে। এরা সারাদিন এই ফোন নিয়ে পড়ে থাকবে, কারোর সাথে মারামারি করবে না, খেলবেও না। যখন ফোন দেখবে একদম মন দিয়ে ফোন দেখবে, আবার যখন খেলতে যাবে ফোনটা রেখে চলে যাবে। আমাদের সন্তানরা আসলেই ফোনে আকৃষ্ট, তাদের কোনোভাবেই ফেরানো যাচ্ছে না। এখন যে যুগ, সেই যুগে আবার ফোন না চালাতে দিলে, না ধরতে দিলেও অসুবিধা। আপনি আপনার সন্তানকে ফোন দিবেন না, সে পাশের ঘরের সাথে, পাশের বাড়ির সাথে মিশবে, পাশের বাড়ির সন্তানদের সাথে, ছেলে মেয়েদের সাথে, শিশু কিশোরের সাথে মিশবে, তাদের সাথে দুষ্টামি করবে, তাদের সাথে একটু পরপর দৌড়ে রাস্তায় যাবে, বাজারে যাবে, কোনো ভয়ভীতি থাকবে না। কিন্তু আবার ফোন দিলে তারা চুপচাপ থাকবে। উভয় সংকট। তারপরেও এই ফোন পেয়ে তারা এই শিশু বয়সে অনেক ভালো জিনিসও শিখে থাকে। এই শিশু দুটি মাঝে মাঝেই বর্ণমালা শিখে, অ্যালফাবেট শিখে, নানান শিক্ষামূলক ভিডিও দেখে। আবার যখন তাদের ইচ্ছা হয় তখন গানের ভিডিও চালিয়ে তারা নাচা শুরু করে, কখনো গান গায়। এই বয়সে ওরা ফোন থেকে যতটা আনন্দ নিতে পারে, আমরা পঁচিশ বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে বয়স, সে সময়ও নিতে পারি না। এরা যেভাবে ফোন চালায় আমরাও অনেকটা সেভাবে চালাতে পারি না। সব অ্যাপ্লিকেশন এরা জানে, সব কিছু থেকে এরা তথ্য বের করতে পারে। এরা সার্চ করে ভালো গানগুলো কিভাবে বের করে নিয়ে আসে ওরাই জানে। অদ্ভুত বুদ্ধি আর শক্তিমত্তা তাদের, কোথা থেকে যে কিভাবে ওরা শিখে সেটা বোঝাই কঠিন। এই শিশুরা আবার একদমই যে ফোন ছাড়া চলতে পারে না তা না। বিকেলবেলা যখন খেলে তখন তারা ফোনের খোঁজও থাকে না, দুই তিন ঘন্টা দৌড়াদৌড়ি করে, মারামারি করে, খেলে আসে। একেবারে যে ফোন নিয়ে পড়ে থাকে তা নয়। শহরের থেকে একটু গ্রামের পরিবেশ ভিন্ন, কারণ প্রায় বাড়ি উঠোন থাকে, পাশের বাড়ি থাকে, রাস্তা থাকে। শহরে তো ফ্ল্যাটের মধ্যে, একটা বিল্ডিংয়ের মধ্যে সেই সুযোগ থাকে না। আবার অনেকে সন্তানদের নিয়ে বা বাচ্চাদের নিয়ে বাইরে বাহিরেও যেতে পারে না। ফলে গ্রামের শিশুরা একটু সুযোগ পায়। আমি যখন দেখলাম যে ওরা টর্চ লাইট জ্বালিয়ে এই ফোন দেখছে, তখন একটু কৌতূহল লাগলো যে কি করছে, এজন্য ওদের ভিডিওটি ধারণ করলাম। এখানে সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিও ধারণ ভিডিও ধারণ করলেও।